আসসালামু আলাইকুম। সারা জীবন জনগণকে, দেশের এই জনগণকে আপ্যায়ন করানো ডিবি হারুনকে এবার আপ্যায়ন করাতে চায় দেশের জনগণ। কিন্তু বিপত্তি ঘটল কি, db harun তিনি প্রাচীর টপকে পালাতে চেষ্টা করলেন, কিন্তু প্রাচীর টপকে পালিয়ে যেতে পারলেন না। বিমানবন্দরে গিয়ে তিনি হলেন গ্রেফতার। শুধু তাই নয়, পলকে পলকে যিনি ঝলক দেখাতেন, নেটওয়ার্ক বন্ধ করে দিতেন, সেই Polok আটক হলেন বিমানবন্দরে। ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা জানতে পারলাম যে বিষয়টা, সেটা হচ্ছে সর্বশেষ বিভিন্ন সংবাদ মাধ্যমে বরাতে যমুনা টেলিভিশনের সর্বশেষ সংবাদ যে ভিআইপি লাউঞ্জ থেকে পলককে গ্রেফতার করা হয়েছে। তো পলকের ঝলক, পলকের গান শুনতে চায় সাধারণ জনগণ। তিনি নাকি খুব সুন্দর গান, মানে গান পরিবেশন করতে পারেন। তো ডিবি হারুনকে আপ্যায়ন এবং পলকের গান শুনে আনন্দে মাততে চায় দেশের সর্বশ্রেণীর জনগণ। তাই তাদেরকে জনগণের হাতে উঠিয়ে দেওয়ার জন্য জনগণ আহ্বান জানাচ্ছে। কিন্তু সত্যিকারের অর্থেই কি তাদেরকে জনগণের হাতে উঠিয়ে দেওয়া হবে? বিষয়টি কি মনে হয় আপনাদের, কমেন্ট করে জানান।